আজকে পড়বো আমরা ভূগোল, তো মন দিয়ে পড়ো। ওই বোকা বল। বল
চুপ, বেতন পাবি না কিন্তু।
বল বল বল
আমি বলবো না, কি করে করে নেই।
বল বোকা পড়তাস।
বেতন পাবি না কিন্তু।
ওরা বাচ্চা নদী বানান পড়তে পারে না।
বলছি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, রাতে বেলা উঠে দেখি পাশে নেই বউ। আরো বলছি, তোমার ছেলে কতগুলো পাঠিয়েছে আমি দেখাচ্ছি, বলবো?
বল।
এক বছর বারো মাস প্রেম করলে সর্বনাশ।
मैं तेरे बाप को मत सिखा, चल।
কি বলে বাচ্চা,
আরে আপনার ছেলেই পাঠিয়েছে, এই যে দেখো,
আমার ছেলেটা পাঠাতেই পারে না, কথা বলছিস?
তোমার ছেলেই বলেছে যে আমার গার্লফ্রেন্ডকে আমি দেবো, তো তার জন্য বলেছে। দেখো আরো শোনাই, আর আরো শোনাই, এ দেখো, এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, কানতে হবে অনেক দিন, তারপরে বছর আট হাজার সাতশো ষাট ঘন্টা, নষ্ট করো না তোমার জীবনটা।
ছেড়ে ছেড় ছেড়, তোমার জীবনটা নষ্ট করিস তুই, এটা ছিঁড়ে ফেল, নাহলে তোকে আমি গা ফাটিয়ে দেবো ফেল।
তোমার ছেলেই বলেছে, তোমার ছেলেকে শাসন করো স্যার।
मैं तेरे बाप को मत सिखा, चल।